নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায় এমনই একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি।
ঘরোয়া কিন্তু বিশেষ একটা মশলায় আজকে শীতকালের স্পেশাল সবজি মটরশুঁটির একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। ভীষণই টেস্টি রেসিপি, বানাতে লাগে খুব কম সময় আর খুবই সহজ একটা রেসিপি। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। দুটো মাঝারি সাইজের আলু নিয়ে আলুর খোলাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আমরা বাঙালিরা যে কোনো রান্নাতে একটু আলু দেওয়া পছন্দ করি, তবে আলুটা যদি আপনাদের অপছন্দ হয় সেক্ষেত্রে আলুটাকে স্কিপ করে যাবেন। আলুটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, খুব বড় সাইজ করে কাটবো না, একটু ছোট করে আলুটাকে কেটে নিচ্ছি। এর ফলে রান্নাটা তাড়াতাড়ি হবে, এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর আলু দিলে এই রান্নার টেস্টটা কিন্তু বেশ ভালো হয়, তাই আলুটা অসুবিধা না থাকলে দেওয়ার চেষ্টা করবেন। আলুটা কেটে নিয়ে এইবার কড়াইতে দিয়ে দিলাম তিন থেকে চার চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। সাত থেকে আট সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। স্বাদ অনুযায়ী একটু লবণ অ্যাড করে দিলাম। লবণ অ্যাড করে দিলে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। লবণটার সঙ্গে আলুটাকে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি তিন থেকে সাড়ে তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এরই মধ্যে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দুটো গোটা শুকনো লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটোকে দেখুন আমি কেটে দিয়েছি, আর এক ইঞ্চি আদাকে কুচিয়ে দিয়েছি। মিক্সিং জারের মধ্যে আদা সবসময় কুচিয়ে দেবেন, তাহলে মিক্সিং জারটা ভালো থাকবে। একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। অন্যদিকে তিন থেকে চার মিনিট পর কড়াইয়ের ঢাকনা আমি খুলে দিলাম। দেখুন আলুর গায়ে হালকা কালার ধরে গিয়েছে আর আলুটা কিন্তু বেশ ক্রিস্পি হয়ে এসেছে। এই রকম আলুটাকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই রান্নায় একটা বিশেষ মশলা আমি ব্যবহার করব, আর যার ফলে এই রান্নার টেস্ট এবং গন্ধ দুটোই কিন্তু সম্পূর্ণ অন্যরকম হবে। যাই হোক, আলুটা ভাজা হয়ে গিয়েছে। এইবার মিক্সিতে যে আদা আর টমেটোর পেস্টটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি আবারও দু থেকে আড়াই মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দিলাম। এর ফলে রান্নাটা তাড়াতাড়ি হবে আর মশলাটা তাড়াতাড়ি কষা হয়ে যাবে। মটরশুঁটি সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, আলু সেদ্ধ হতেই বেশি সময় লাগে। তাই যদি এইরকমভাবে ঢেকে দেন আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
তিন চার মিনিট পর কড়ার ঢাকনা আমি খুলে দিয়েছি। দেখুন এরই মধ্যে কিন্তু আলু বেশ নরম হয়ে এসেছে। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে মশলাটা কষলে তেলের পরিমাণ কম লাগে। আর এই রান্নাটা করতে করতেই একটা মশলা আমি তৈরি করে রেখেছিলাম, সেটা দেখিয়ে দিচ্ছি। কড়াইতে হাফ চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, কয়েক টুকরো দারচিনি, চার পাঁচটা ছোট এলাচ, আর দিয়ে দিচ্ছি আট দশটা গোটা গোলমরিচ, হাফ চামচ মৌরি দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ মতো জোয়ান দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে গোটা মশলাগুলোকে ভেজে নিতে হবে। কড়া আঁচে কখনোই মশলা ভাজবেন না, তাহলে মশলা পুড়ে যেতে পারে, আর মশলা যদি পুড়ে যায় তরকারির টেস্ট কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তরকারির মধ্যে একটা তিতকুটে ভাব চলে আসবে। এক থেকে দেড় মিনিটের মধ্যে মশলাটা ভাজা হয়ে গিয়েছে। মৌরি আর জোয়ান ব্যবহারের ফলে এই রান্নায় সুন্দর একটা গন্ধ কিন্তু আসবে। ভাজা মশলাটা তুলে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে মশলাটাকে গুঁড়ো করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে হবে। এয়ারটাইট কন্টেনারে যদি না রাখেন সেক্ষেত্রে কিন্তু মশলার গন্ধটা নষ্ট হয়ে যাবে। আলুটাও মশলার সঙ্গে আড়াই থেকে তিন মিনিট মতো কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি এইমাত্র বানিয়ে নিলাম সেইখান থেকে খানিকটা মশলা দিয়ে দিলাম, হাফ চামচের থেকে একটু বেশি মশলা এখানে আমি ইউজ করলাম। এইবার আলুটাকে আবারও আমি কষে নেব। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে ভালো করে কষতে হবে। এই কষার উপরে কিন্তু এই রান্নার টেস্টটা নির্ভর করছে। কষাটা ভালো হলে রান্নাটা ভালো হবে। আর রান্নাটাকে তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কড়াইটাকে আমি ঢেকে দিলাম। তিন থেকে সাড়ে তিন মিনিট মতো ঢেকে রান্না করে নিচ্ছি। মাঝখানে কিন্তু একবার দুবার একটু নাড়াচাড়া করে দেবেন। দেখুন সাড়ে তিন মিনিট পর কড়াইয়ের ঢাকনা আমি খুলে দিয়েছি। দেখুন জলটা কিন্তু শুকিয়ে এসেছে, একটু নাড়াচাড়া করে দেব। এই রকমভাবে ঢেকে রান্না করবেন, রান্নার টেস্টও ভালো আসবে আর রান্না তাড়াতাড়িও হবে।
এখানে কিন্তু আপনারা ইচ্ছে হলে আলাদাভাবে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এগুলো ইউজ করতে পারেন, তবে প্রয়োজন পড়ে না। যে মশলাটা আমি দিলাম সেই মশলাটাই কিন্তু এখানে যথেষ্ট। এইবার ঢাকা ছাড়া সমস্ত কিছুকে আমি আরও তিন থেকে সাড়ে তিন মিনিট মতো ভালো মতো কষে নিলাম। আর দেখুন আলুটা কিন্তু এরই মধ্যে সেদ্ধ হয়ে গিয়েছে।
এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল। অবশ্যই গরম জল দেবেন রান্নায়, গরম জল ব্যবহার করলে রান্নার টেস্ট ভালো হয়, রান্না তাড়াতাড়ি হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নুনটা আপনারা এ পর্যায়ে চেক করে নেবেন। আমি নুনটা একটু অ্যাড করে দিলাম, কারণ জল দেওয়া হয়েছে। একটু নাড়াচাড়া করে দিলাম। এইবার আমি আর ঢাকা দিচ্ছি না, কারণ আলু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে আর মটরশুঁটিও রান্না করতে করতে সেদ্ধ হয়ে এসছে। দু তিন মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। দু তিন মিনিট দেখুন ফুটিয়ে নিয়েছি। একটু গ্রেভি রেখেছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে আসবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু চিনি। চিনিটা অপছন্দ হলে দেবেন না, তবে চিনিটা দিলে টেস্টের একটু ব্যালেন্স হবে, তাই চিনিটা আমি দিলাম। চিনি দিয়ে আরও এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নিয়ে এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনে পাতা। যেহেতু শীতকাল, সব রান্নাতেই আমরা ধনে পাতা ব্যবহার করি, তবে অপছন্দ হলে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। ফ্লেমটা অফ করে দিয়ে তারপর আবার খানিকটা ভাজা মশলা আমি দিয়ে দিলাম। এক চামচ মতো ভাজা মশলা দিয়ে কড়াইটাকে ঢেকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। বাকি যে ভাজা মশলাটা এক্সট্রা পড়ে থাকলো সেটা অন্য যে কোনো রান্নায় ব্যবহার করা যাবে। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। আমাদের মটরশুঁটির ঘুগনি পরিবেশনের জন্য একেবারে রেডি। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন,
তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর শীতকালে অবশ্যই এই রকমভাবে একদিন নিরামিষ মটরশুঁটির ঘুগনি বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্টস করে জানাতে একেবারেই ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।